বেশি ঋণী হলে এই দোয়াটি পাঠ করুন, আল্লাহ আপনার সব ঋণ পরিশোধ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই, আমি যে একটি দোয়ার কথা বলবো সে দোয়াটি আমার কোনো বানানো বলবো না, হাদিস থেকে বলবো। একবার আলী রাজি আল্লাহ তালা আনহর কাছে একজন গোলাম এলো, আর গোলাম আসার পরে বলল যে আমি ঋণী, আমাকে কিছু দান করুন। আলী রাজি আল্লাহ তালা আনহ ওই গোলামকে বললেন, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিব না যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিক্ষা দিয়েছেন? এরপরে আলী রাজিয়াল্লাহ তালা আনহ বলেন, তোমার ঋণ যদি পাহাড় পর্বত পরিমাণ হয় হয়ে থাকে, আল্লাহ তা তোমার পক্ষ থেকে পরিশোধ করবেন। তখন আলী রাজিয়াল্লাহ তালা আনহ দোয়াটি বললেন। কি দোয়া? আল্লাহ মাকফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, আপনি আপনার হালালের মাধ্যমে আমাকে পরিতোষ পরিতুষ্ট করে হারাম থেকে বিরত রাখুন এবং আপনার অনুগ্রহের মাধ্যমে আপনি ছাড়া অন্য সবার থেকে আমাকে মুখাপেক্ষী করুন। তো প্রিয় ভাই, যে আমি দোয়াটির কথা বললাম, তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিস, হাদিসটি সহি। এবারে আপনি বলবেন আমি তো দোয়া করি, তো দোয়া করার পরও কেন আমার ঋণ পরিশোধ হয় না? দেখেন, দোয়া করলে তো হবে না ভাই, আপনি তো চাইলে কলেজের প্রফেসর হতে পারবেন না, পারবেন কি? অসম্ভব। আপনি যদি মনে করেন হঠাৎ করে মন টানলো আপনার, আপনি মনে করলেন যে আমি পাইলট হব, তো পাইলট তো আপনি হতে পারবেন না। তার জন্য আপনাকে পরিশিক্ষণ দরকার, শিক্ষা দরকার, মেহনত, ধৈর্য, এইগুলির দরকার পড়ে। তার জন্য আপনাকে কাজ করতে হবে পারফেক্ট, একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই পারফেক্ট লাগবে। তা হতে গেলে আপনি হতে পারবেন। এটা দুনিয়াবি কথা বললাম।
দোয়া যখন আপনি করবেন তখন আপনাকে মুত্তাকি হতে হবে। মুত্তাকি না হতে গেলে কখনো আপনার দোয়া কবুল হবে না। আগেও বলেছি, এখনও বলছি আপনাদেরকে, আপনাকে মুত্তাকি হতে হবে। সব হারাম থেকে আপনাকে বাঁচতে হবে। হালাল কথা, হালাল রোজগার, হালাল ইনকাম, পরিষ্কার হৃদয়, এইগুলি লাগবে। গুনাহ থেকে আপনাকে পবিত্র হতে হবে, তাহলে আপনার দোয়া কবুল হবে। তো দোয়াটি আবারও বলবো আপনাদেরকে আমি, আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক। এই দোয়া যদি আপনি পাঠ করেন তাহলে আল্লাহই আপনার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নেবেন, যদিও আপনার ঋণ পর্বত সমান হয়, কিন্তু দোয়া কবুল হলে। এর কিভাবে পাঠ করবেন? সকাল সন্ধ্যায় বেশি করে পাঠ করবেন। প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে আপনি পাঠ করবেন, আর তার আগে এবং পরে দুরূদ শরীফ পাঠ করবেন।